ও মা, আমি পাখিদের বাড়িতে রঙিন মাছ এনেছি, ওকে আমি পুষবো।
আবার পাখিদের বাড়ির থেকে রঙিন মাছ নিয়ে এসেছিস? ঘরে গরু বাছুর হাঁস মুরগি আছে, তাতেও তোর পোষাচ্ছে না, আবার মাছ নিয়ে এসেছিস। ওকে দেখাশোনা কে করবে? হ্যাঁ, আমার সংসারে রাজ্যের কাজ, তারপরে তুই ওকে নিয়ে এসেছিস। হ্যাঁ, আমি পুষতে পারবো না, যা পাখিদের বাড়ি দিয়ে আয়। কি হয়েছে ও বড় বউ, আমার পাকন দাদুর ব্যাপার চিল্লাচ্ছ কেন তুমি? কি করছে ও এরম চিল্লাচ্ছ কাই কাই করে? এই দেখেন, পাখিদের বাড়ির থেকে ওর মার কাছ দিয়ে চেয়ে মনে হয় রঙিন মাছ নিয়ে এসছে। কে পুষবে? বলছে ও পুষবে। ও তো নিজেই নিজের কাজ করতে পারে না, হাগলে ছুচাই দিতে হয় আমার, খাওয়াই দিতে হয় আমার, ঘুম পাড়াই দিতে হয় আমার, আবার ও নাকি মাছ পুষবে। সংসারে এমনিই রাজ্যের কাজ, আর এই মাছ পুষলেই হলো? ওর জল পাল্টাতে হয়, ওকে খেতে দিতে হয়। কে
আমি সব করবো ঠাম্মা, ও পটি করে আমি পরিষ্কার করে দেবো, ওকে আমি খাবার দেবো।
আছে? ও যখন বলতিছে ও করবে, তা ওরে থাকতে দাও না, মাছটারে থাকতে দাও। আমার পাকনে করবে নে, করবে, ওই জল পাল্টাই দেবে, ওই খাতে দেবে, ওসব না করবা তো।
হ্যাঁ ঠাম্মা, আমি করবো। আমার মা বলে।
দেখছেন তো আবার আপনার সামনে দাঁড়িয়ে আমাকে কেমন ভেঙাচ্ছে, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, কিছুই ওকে বলছেন না। আমি বলে দিচ্ছি দেখে রাখুন, এই যে মাছ এনেছে দুদিন একটু মাছের পাশ থেকে নড়বেই না। যেই মাছটা পুরনো হয়ে যাবে তখন মাছ টাছ রেখে আবার মাঠে চলে যাবে, মাছের দিকে আর নজর থাকবে না। তারপর করবে কে? সেই আমি, আমি খেতে দেবো, আমি জল পরিষ্কার করবো। এইদিকে সংসারের কাজ করে পারি না, স্কুল। ওকে বলেন এক্ষুনি মাছ পাখিদের বাড়িতে দিয়ে আসতে, ওই দায়িত্ব আমি নিতে পারবো না। আমি জানি ও কত করবে, ও করবেই না, ওই দুদিন করে সেই মাছের কথা ভুলেই যাবে।
ও ঠাম্মা চলো, এখানে মা বকবই করে যাবে। মাছ কি চুপি করে আমরা মাছটা ঘোরা দেখে আসি।
হ্যাঁ, কথাটা তুমি ঠিকই বলছো, তোমার মা একবার শুরু করলে চুপ করে না। চলো চলো যাই।